তাহলে তো আমরা বলতেই পারি যে 2026 কোরবানির জন্য গরু কেনা হয়ে গেল হযরতপুর হাট থেকে ভাইদের।
এই যে আরেকটা ছোট গরু কেনা হয়েছে, ওই যে ওইটা, ওই লালটা।
অবশ্যই আলহামদুলিল্লাহ। আর এই পাশে আরেকটা কিনছেন, কি ভালো দামে বেচছেন মনে হয় তিনটা নাকি আজকে?
না না না, বেচা শান্তি নাই, বেচা ভালো না।
হ্যাঁ, তাহলে শান্তিতে আছে কে? যারা কিনতেছে তারাও বলতেছে শান্তি নাই, অনেক দাম। আপনারা বিক্রি করতেছেন, বাজার তো আজকে দেখলাম ভালো বেচাকিনি হচ্ছে, তাহলে আপনারাও বলতেছেন যে শান্তি নাই। এই গরুটা 1,৯,৫০০-এ কেনা হইলো। তো ভাই কয়টা? চারটা? হ্যাঁ, নিয়ে গেলে কিনছেন না ফেরত?
এগুলো কিনছি ভাই,
কিনছেন চারটা না পাঁচটা?
গরু কিনছি ভাই আমরা 17টা।
17টা, মাশাআল্লাহ। কই যাবে এগুলা?
এগুলো বগুড়া যাবে ভাই।
বগুড়া।
আমরা তো এটা নিব, নিয়া 3-4 মাস পালবো, ওটা বিষয় না। বিষয় হলো গরুর দাম হবে 30,000 32,000 নাকি ভাই? 30,000 32,000।
যেরকম যখন ইয়েটা থাকে
তা আমি আপনারে বলতেছি 32,000 টাকা লাইভ ওয়েটে যা হবে আমি নিব, 32,000 টাকা মন ধরে আমারে দিবেন। কিন্তু আপনার হিসাবে পরে 45,000 টাকা। তা এটা কি আমি 45,000 টাকা এখন নিলে এটা
মানসি তো দাম করলো হেনে তো জান না।
মানুষের এরা তো নিয়ে হয়তো বা অন্য কিছু করবে, আমি তো অন্য কিছু না। আর এই গরুরে আমি পালবো, ন্যাচারাল খাবার খাওয়াবো, এটার কতটুকু বাড়বে?
একদম পাইলা।
ন্যাচারাল খাওয়ালে কোরবানির আছে 4 মাস, তো 4 মাসে কি আমি তখন এটারে বলবো যে এটার বাপ ছিল ব্রাজিল, মা
আমার কাছে গরু নিয়ে কি লস হয়েছে?
না,
ছিল ফ্রান্সের, বাচ্চা বাইরেছে চায়না, তখন এটা বিক্রি করবো আমি 18 লাখ?
আমার কাছে গরু নিছেন লস হয়েছে?
এটা তো না, এটার ওয়েট হিসাবে যারা কোরবানিতে গরু কিনে, ম্যাক্সিমাম গরু যারা কিনে তারা একটা মেজারমেন্ট করে যে এই গরুটাতে 5 মণ হবে, ঠিক আছে সুন্দর, আমি 33,000 34,000 টাকা মন পড়ছে, ওটা অ্যাফোর্ড করা যায়।
এটা তো আপনি কুরবানিতে ও ভাই,
কিন্তু 45,000 টাকা আমি কিনলে তখন আমার বিক্রি করতে হবে 60,000 টাকা
এটা 300 বিকবো এটা।
হ্যাঁ, কারণ আমার তো আসলে ওই ক্যালকুলেশন করেই কিনতে হবে যখন আমি
ও ভাই,
কিনতে হবে ভাই।
কিনবো।
এটা বিকবো 300,
হ্যাঁ, কি
আরে না রে,
এটা বিকবো 300 কুরবানিতে এটা।
মিসগাইড করেন না, এটা 300 বিক্রি হবে এইটা না।
হ্যাঁ,
না ভাই, এই গরুটা কোরবানি পর্যন্ত চাইলে সর্বোচ্চ 6 মণ হবে, আমি ভুল বলছি?
না শুনেন আপনি,
সর্বোচ্চ 6 মণ হবে।
কেন আপনি কাইটে মাপেন না 6 মণ
এখনো 300 কেজি আছে এটা লাইভ ওয়েট, আপনি মাপেন।
না আচ্ছা, এটা যদি 300, আপনি যেটা বলতেছেন 300 যদি বিক্রি হয় ধরেন, তাহলে কতটুক, হ্যাঁ কেমন ওজন হইতে পারে তখন, মানে কেমন ওজন হইলে 300-তে বিক্রি হইতে পারে ধরেন কোরবানিতে?
300 কেজি ঘুরিব নাকি? এটা ছেঁচা না পাথরের মতো ওজন না, তাতে নাই গরু, ডবল বডি বাচ্চা দাঁত দাইতে যাবো।
ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানতে চাই যে কেমন ওজন হইলে 300-তে বিক্রি হইতে পারে কোরবানিতে?
এটা 8 মন হইলে পদে এটা 300 বিকবো।
হ্যাঁ, 8 মণ হইলে 300 বিক্রি হবে।
হ্যাঁ,
তাহলে
এনে তো এনে 5.5 মন আছে এখনই, আর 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 2.5 মন হবো,
4 মাসে 2.5 মণ হবে?
হবে
কি বলেন?
8 মণ গরুর দাম কত ভাই?
300 হয়ে যাইব।
বাকি ফেরত নিয়ে যেতেছেন?
না না না,
কিনছেন? আরে কোন কি, কতটা দিল? 1,30,000। কেমন দাম চাইছিল ভাই?
দাম চাইছিল 60।
60 চাইছিল, 1,30,000 দিয়ে কিনলেন। বাহ। মুরব্বী গরু কি কিনলেন এটা? মুরব্বী কত নিছে এটা?
1,15,000।
1,15,000।
ভাই দেখছি টাকা পয়সা গুনাগুনি চলতেছে, গরু কি কেনা হলো?
হ্যাঁ হ্যাঁ, গরু কেনা হলো।
আচ্ছা মাশাআল্লাহ, কোন গরুটা এটা?
এই যে কালোটা চকলেট,
বাহ, চকলেট। আচ্ছা আচ্ছা, চকলেট, চকলেট কালার। আচ্ছা, লালও না আসলে ভাই বলছে ঠিক কালারই, চকলেটই আসলে এটা, কারণ লালও না কালো না, দুইটার মাঝামাঝি চকলেট কালারই বলা যায়। তো একটু জানি কেমন দামে কেনা হলো সেটা।
এটা 2,14,000।
2,14,000।
জি,
2,14,000। কি বলবো দর্শক, দেখেন অবস্থা গরুর। আসলে আমরা যে বলি যে বাজার কি অবস্থা, তা আমরা কি বলবো যে বাজারে কি অবস্থা। 2,14,000 টাকা যদি এই গরুটা, ভাই আসলে কি উদ্দেশ্যে কেনা হয়েছে?
আমরা কোরবানির উদ্দেশ্যে, আমরা পেলে কোরবানি দিব ইনশাল্লাহ, কোরবানি করবো নিজেরাই।
পেলে কুরবানি করবেন নিজেরাই? বাহ, তাহলে তো আসলে আর দাম নিয়ে বলার কিছু নাই। এখন আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই হয়তো যারা আমরা খামারি ভাই আছে, তা ওনারা তো গরু সংগ্রহ করতেছে, তো ওনারাও কিনে।
জি,
তো আমি ভাবলাম যে ওরকমটা কিনা, যে হয়তো নিজেরা পেলে কোরবানির সময় সেল করবেন, এরকম অনেকেই থাকে, আপনারা নিজেরাই কোরবানি করবেন।
না সেল না, আমরা নিজেরাই নিজেরাই কোরবানি করবো।
তো তাহলে তো আমরা বলতেই পারি যে 2026 কোরবানির জন্য গরু কেনা হয়ে গেল হযরতপুর হাট থেকে ভাইদের, অবশ্যই আলহামদুলিল্লাহ।
এই যে আরেকটা ছোট গরু কেনা হয়েছে, ওই যে ওইটা, ওই লালটা।
আর এই পাশে আরেকটা কিনছেন, দুইটা।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা হলে 2,14,000।
14,000।
এটা একটু দেখি, তারপর আমরা ছোট যে লাল গরুটা সেটাও দেখতেছি, একটু জানি যে কেমন দাম চেয়েছিল প্রথমে।
দাম চেয়েছিল প্রথমে 2.5 লাখ, 2.5 লাখ থেকে উনি একবারে 2,25,000 এরকম বলে দিচ্ছে।
আচ্ছা, তারপরে আস্তে আস্তে দামাদামি করতে করতে 2,14,000-তে ফিক্সড হলো।
তারপর দাম
এখন তো যাচ্ছে তো অলরেডি নাকি?
না, দাঁত হয় নাই, দাঁত ফাঁস হয়েছে।
ওরে এ বাবা রে বাবা, এ তো আবার তো ঘটনা ঘটাই দিছিল আরেকটু নেই। হ্যাঁ, এ তো সিরিয়াস অবস্থা, এ তো গায়ে হাত দেওয়া যায় না মনে হয়। এই যে হ্যাঁ যায় যায়, এই যে পা চালা, যে একটু আগে তো পা চালাইলো,
হ্যাঁ হ্যাঁ, এটা করে তো ওই জোটের জন্য গেছে।
ওর জন্য এমন করছে না। আচ্ছা ভাই অনেক দামাদামি করে 2,14,000-তে নামাইছে। কেমন আইডিয়া দিছে ওনারা? এখন 6.5 মণ।
6.5 মনের মতো।
তাহলে কোরবানি আস্তে আস্তে হয়তো মানে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়তো মাসখানেকের মধ্যেই হয়ে যাবে।
যাক, কোরবানির জন্য কেনা হয়েছে, তাহলে আর জিজ্ঞেস করে লাভ নাই যে ভাই কেমন হলো। অবশ্যই ভালো হয়েছে। কেমন সময় লাগলো কিনতে যদি একটু জানি?
দাম তারপর ঘন্টা দেড় ঘন্টার মতো।
1.5 ঘন্টা। তো এই 1.5 ঘন্টার অভিজ্ঞতায় আমরা তো আসলে অনেকেই বলি যে হাটের এই পরিস্থিতি ওই পরিস্থিতি, আমরা এর চাইতে আপনারা যারা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ধরে ঘুরতেছেন আপনাদের কাছ থেকে জানলে সেটা আরো ভালো হয়, আসলে হাটের পরিস্থিতি কেমন?
গরু একটু কম কম আর দামও একটু বেশি, আর আজকে তো কাস্টমারও আছে অনেক হাটে।
হ্যাঁ, আজকে কিন্তু মানে খুব জমজমাট মনে হলো হাটটা আমার কাছে, অন্য 2 সপ্তাহের চাইতে, বিগত 2টা সপ্তাহ যেরকম ছিল তার চাইতে মনে হচ্ছে যে আজকে খুব জমজমাট এবং শেষের দিকে।
না, শীত তো মোটামুটি শেষের দিকে, এখন গরমের সময়, তো গরু বাড়ার সময় সবাই।
হ্যাঁ, আচ্ছা কোথায় যাবে এটা?
এটা যাবে উত্তরা, উত্তরখান।
উত্তরা উত্তরখান। আচ্ছা, তাহলে আমরা ছোট যে গরুটা আছে সেটা একটু দেখি। দেখি ভাইরা বোধহয় বড় একটা টিম আসছেন নাকি?
হ্যাঁ, ৭ জন।
হ্যাঁ, কতজন আসছেন? 7 জন। এই ভাই আপনাদের সাথে?
হ্যাঁ, ও আমার ছোট ভাই।
আচ্ছা, একটু সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে যে অনেক আগে আগে কোরবানির গরু কেনা হয়ে গেল?
হ্যাঁ, আমরা ইউজুয়ালি একটু আগে আগে কিনি, কিনে পালা হয় গরু, এর জন্য আগে আসা।
হাটের অভিজ্ঞতা কেমন, কি অবস্থা এখন?
না, আজকে একটু হাট জমজমাটেই ছিল, দামও মোটামুটি বেশি, ক্রেতাও ভালোই ছিল, গরু একটু কম ছিল মনে হচ্ছে।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানবো সেটা হলো যে কি মনে করছেন, এই যে অনেকেই যাদের মানে পালার মতো জায়গা আছে বা রাখার মতো জায়গা আছে, তাদের এখনই গরু কেনা উচিত কিনা, তাহলে কি সুবিধা হবে?
যদি পালার মতো গরু থাকে, যদি কোরবানির পারপাসে কিনতে চায়, বেসিক্যালি আমাদের যে প্ল্যান, যদি দামের দিকে না চিন্তা করে তাহলে একটু বাড়া হলেও এখন কিনে পালাটা পসিবল। কারণ আমাদের লাস্ট প্রিভিয়াস আমরা 4-5 বছর ধরে গরু নিজেরা পেলে কোরবানি দিচ্ছি, তো 3-4-5 মাসে মোটামুটি ভালোই গ্রোথ করে দেখলাম এক্সপিরিয়েন্স থেকে।
একেবারে এই দেশাল একটা গরু, এটার দাম কত হইলো ভাই?
এটা ১,০৯,০০০।
1,09,000। এটা কেমন দাম চাইছিল?
এটা ১,৩০,০০০-এর মতো চেয়েছিল।
1.30, 1,09,000 কিনেছে। ভালোই ভালোই কমছে মোটামুটি। 9.5 পড়ছে নাকি? ওই 500 গিয়ে আবার অনেক সময় তো ওনারা দাবি করে যে ভাই দিয়ে দেন।
ওটা হয়তো দিয়ে আসছে।
আচ্ছা, এই হলো 1,৯,৫০০-এর গরু। গায়ে হাত দিলে আবার লাভ টাপ দিতে পারে, সেই জন্য দিচ্ছি না, যেহেতু হ্যাঁ ঠান্ডা আছে। আচ্ছা ঠিক আছে, বাহ। হয়তো কোরবানি আস্তে আস্তে যে চুটটা দেখতে পাচ্ছি আমরা, একটু ছোট যদিও, হয়তো বড় হয়ে যাবে এবং আশা করা যায় মাংস ধরলে তখন কিন্তু ভালোই লাগবে মোটামুটি। এই যে খাঁচা টাচা দেখা যাচ্ছে, এগুলি আর থাকবে না হয়তো বা, খুব যত্নে লালন পালন করলে মাশাআল্লাহ কেমন দাম হইতে পারে কোরবানি আস্তে আস্তে। যে এই গরুটা 1,৯,৫০০-এ কেনা হইলো, 4 মাস হয়তো একে খাওয়া দাওয়ার যেই খরচ সেইটা মিলে এর দাম কেমন হয়, আর কোরবানির সময় তখন এরকম হয়। তাহলে এটা থেকে একটা ক্যালকুলেশন করা যেতে পারে যে যাদের জায়গা আছে তারা আসলেই আগে আগে গরু কিনে মানে সুবিধা করতে পারেন কিনা। তবে সেটা ডিপেন্ড করে হাটের পরিস্থিতির উপরে এবং হাট কোন এলাকার হাট সেটাও একটা বিষয়। ঠিক আছে ভাই, আপনাদের সময় নষ্ট না করি, যেহেতু অনেক ভালো লাগলো।
জি, thank you ভাইয়া। না না, thank you.
জি, আসসালামু আলাইকুম।
এটা কিন্তু কতজনের সুন্দর দেখে নেবে। এটা
না, এটা ঠিক আছে, এটা আমরা মানে কোরবানিতে হ্যাঁ আলাদা থাকে, কারণ কোরবানির গরু একটা সৌন্দর্যের দাম থাকে, রঙের দাম থাকে, যেহেতু সেটা থাকে।
কি ভাই? হ্যাঁ, সুন্দর দেখে বেশি নেবে না?
আপনি যেটা বলতেছেন যে 8 মণ, এটা কি আসলে 8 মণ কোরবানি পর্যন্ত হবে?
ওইব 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 ভাই, আমাকে জানা আছে।
হ্যাঁ
গরু দাঁতে নাই, গরুটা যখন চার দাঁতে যাবে ওই গরুটাতে না, এখনো দাঁতে নাই।
হ্যাঁ, ও গরু দাঁতে না এখনো?
না, তার ফাঁসে দায়িত্ব দেবো, এক সপ্তাহ দায়িত্ব দেবো।
গরুটা যখন চার দাঁতে না, দুই দাঁত না, দুই দাঁত হলেও গরু ধরবে না।
ওইটা আবার চার দাঁত।
গরুটা যখন চার দাঁতে হবে দেন গরুটাতে মাংসটা লাগবে ঠিক করে, এটাতে ওরকম মাংস লাগবেই না।
তা আপনি তাকে ওই নেন।
এটা কোরবানি পর্যন্ত দুই দাঁত হবে, দুই দাঁত হলে এই গরুটা 6 মণ সর্বোচ্চ হইলে 6 মণ হবে। তো 6 মণের একটা গরু বিক্রি করলে আমার বেচতে পারবো আমি সর্বোচ্চ 1,80,000 থেকে 2 লাখ টাকা।
তাতে এই রে হারে মানে এখনই যে আধা মন বাড়াবেন,
কোনটা 5.5? আপনি লাইভ ওয়েট আমার দিয়ে দেন,
আমি লাভই যাবো গা। আমার আবার এই গরু বেশি, আমার গরু কিনলো, আমি লাভই যাবো কত?
আপনার সাথে আমি রাজি আছি তো ভাই।
আপনার কি এই দুইটাই আছে?
এ দুইটাই আছে।
যেহেতু দুইটাই আছে, ভাইও দুইটাই নিতে চাইতেছে, তাহলে অবশ্যই মিলমিশ করে কম বেশির মধ্যে অবশ্যই দিয়ে দেওয়া উচিত আপনারা, তাহলে কিন্তু
নিবে নিবে ওই ভাই, নিবে তো আমায় এনে আমায় দিব কেন?
1 লাখ এটা পদ্মা সেতু চাইতেও বড় দূরত্ব।
আমি তাই দেখলাম মালে মালে গন দিয়ে দেবো।
উনি 3.5 লাখ বলছে, আমি 2.5 লাখ বলছি।
এই 1 লাখ বেশি চাইছি আপনার কাছে, এগুলো 170 কম।
না বলতেছি আমি, আমি যদি বেশি কম বলে থাকি তাহলে আপনি দেখেন আমি বেশি কম বলছি কিনা।
আচ্ছা আচ্ছা,
উনি চাইছে 75 করে, 1 লাখ 75 করে।
তা আপনি কত দিবেন একবার কোন?
না আমি আর পারবোই না, আমি পারবো না।
আড়াই
আর বাড়বই না।
3.5 লক্ষ চাওয়া দাম যিনি বিক্রি করবেন ওনার, আর ভাই হচ্ছে নিতে চাচ্ছেন দুইটাই একসাথে 2.5 লক্ষ টাকা দাম বলছে ভাইয়ের। এটা তো আজকে কি খুব উত্তেজিত নাকি? হাট কি আজকে খুব গরম মনে হইতেছে? হ্যাঁ,
আজকে অনেক দাম ভাই গরু আজকে, মানে আমি মনে হয় লাস্ট এই 3 মাসে এত দেখি নাই, এত চড় আজকে গরু।
বেচা কিনেও মোটামুটি বেশ ভালোই দেখলাম।
দারুণ সেল হয়েছে। হ্যাঁ আজকে অনেক সেল হয়েছে, কিনতেছে সবাই কিনতেছে।
হ্যাঁ, আজকে বেশ ভালো বিক্রি হয়েছে। না আসলে ঘটনা হচ্ছে যে এখন মূলত খামারি ভাই যারা আছে তারা তো আসলে কোরবানির জন্য গরু কম হোক বেশি হোক কালেক্ট তো করাই লাগবে, যেহেতু বিজনেস করতে হলে আমাকে অবশ্যই সংগ্রহ করতে হবে।
হ্যাঁ করতেছে।
তো এখন এই সুযোগটাও হয়তো আমাদের ব্যাপারী ভাই যারা আছেন বা মোকাম যারা আছে তারা তো জানে এখন গরু যেহেতু কালেক্ট হচ্ছে তাহলে এখন একটু চড়া দাম, কিন্তু বেশি হলে তো হবে সমস্যা।
এত এত ভাই 40-45 হাজার টাকা মন হলে তো আসলে অনেক হয়ে যায়। একটা আমি তো বললামই যে কিনলে সর্বোচ্চ 35, 32 থেকে 35 হাজার কিনতে হবে, এর উপরে তো কিনা আমাদের জন্য আবার মানে হেভি কষ্ট হয়ে যাবে তখন।
সেটাই। আচ্ছা দেখি আমরা আসি হাটে, যদি এই ভাইদের সাথে বনিবনা হয় তো গরু দুইটা একটু দেখা দিই ভালো করে। এই যে এটা একটা, এটাও কি দাঁতে নাই না ভাই?
এটা দুই দাঁত না, এটা চার দাঁত।
এটা দুই দাঁত, ওইটা চার দাঁত, এইটা দাঁতে নেই, এটা চার দাঁত।
ওটা দাঁত না, ফাঁসা হয়েছে।
আচ্ছা এটার ওজন কেমন হবে? আপনি তো এটা বলতেছেন যে 5.5 মণ,
ওটার চেয়ে এটা আধা মন কমবো।
আধা মণ কম, মানে ধারণা হচ্ছে যে 5 মণের মতো হতে পারে।
হ, ওটার চেয়ে ভাই আধা মন কমবো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে মানে দেওয়া যাচ্ছে না ওনারা যেই দাম বলতেছে, যদি হাট পরে দাম যদি কম থাকে তাহলে হয়তো দিব অন্যদিন।
না বাইরে আর একদিন দেবো, আর একদিন দেবো কি ভাই?
আচ্ছা ঠিক আছে।
আর তো ভাগ্যে থা দিও দির বাড়ি।
কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা।
5টা। 3টা বিক্রি করছেন, দুইটাই আছে।
হ্যাঁ দুইটা আছে।
কি ভালো দামই বেচছেন মনে হয় 3টা নাকি আজকে?
না না না, বেচা শান্তি নাই, বেচা ভালো না।
হ্যাঁ, তাহলে শান্তিতে আছে কে? যারা কিনতেছে তারাও বলতেছে শান্তি নাই, অনেক দাম। আপনারা বিক্রি করতেছেন, বাজার তো আজকে দেখলাম ভালো বেচাকিনি হচ্ছে, তাহলে আপনারাও বলতেছেন যে শান্তি নাই। বাজার ভালো থাকলে তো শান্তি হওয়ার কথা একটু মোটামুটি। যাক তাও মিলঝিল করে।
ওই দেখ গে দুইটা না না বেচুম সমস্যা কি, থাকবো।